দর্শক, আজকে রয়েছি দেশের সেরা হোলসেল প্ল্যাটফর্ম হোলসেল বিডিতে এবং আমাদের সাথে আছে রাকিব ভাই। তো রাকিব ভাই, আজকে নাকি ধামাকা অফারে চান্দেরি সিল্কের শাড়ি দেখাবেন।
জি, আজকে ধামাকা অফারে চান্দেরি সিল্ক দেখাবো।
দর্শক, ধামাকা অফারে কিন্তু চান্দেরি সিল্কের ভাইরাল শাড়িগুলো, শুধু চান্দেরি সিল্ক নয়, অনলাইন জগতের যত অনলাইন ভাইরাল শাড়িগুলো আছে আপনারা পেয়ে যাবেন এখানে নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 3-37-38।
জি,
তো রাকিব ভাই, এই চান্দেরি সিল্কের শাড়িটার দাম কত?
মাত্র 490 টাকা।
মাত্র 490 টাকা। দর্শক, এরকম কিন্তু অসাধারণ শাড়িটি পেয়ে যাবেন বান্ডেলে বান্ডেল, এবং তারা কিন্তু এই হোলসেলার।
জি,
এর কিন্তু অসংখ্য কালার ভ্যারাইটি রয়েছে, আমরা কিছু কালার আপনাদেরকে দেখাবো।
হোয়াইটের ভিতর প্রিন্টের।
হোয়াইটের ভিতরে কিন্তু দেখেন, এটাও কিন্তু চান্দেরি সিল্কের খুবই ভাইরাল শাড়ি।
জি,
অসাধারণ এই শাড়িগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 490 টাকায়।
490 টাকা, মাত্র 490 টাকা।
আর তারা কিন্তু সারা Bangladesh cash on home delivery করে থাকে, সারা Bangladesh cash on home delivery. তবে কন্ডিশন আছে শুধুমাত্র 6 পিস নিতে হবে মিনিমাম, মিনিমাম 6 পিস নিতে হবে, কোনো ধরনের অগ্রিম দিতে হবে না, একদম ক্যাশ অন হোম ডেলিভারি,
জি জি, মাত্র 490 টাকা।
মাত্র 490 টাকায়। এরপরে কিন্তু বক্স প্রিন্টের মধ্যে কিন্তু চান্দেরি সিল্কের আরো একটা শাড়ি, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 490 টাকায়, মাত্র 490 টাকায় কিন্তু
বক্স প্রিন্টের ভিতরে একটা। জি, মাত্র 490 টাকা। জি, 490 টাকা,
বান্ডেল বান্ডেল কিন্তু তাদের স্টক আছে, 200 500 যত পিস লাগে আপনারা নিতে পারবেন। আরো একটি শাড়ি ভাইরাল, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 490 টাকায়।
মাত্র 490 টাকা। জি
চান্দেরি সিল্কের মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটি রয়েছে তাদের কাছে। ল্যাভেন্ডারের মধ্যে কিন্তু ব্লু কন্ট্রাস্ট করা, এটাও কিন্তু ভাইরাল চান্দেরি শাড়ি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়।
জি, মাত্র 490 টাকা।
মিনিমাম 6 পিস পারচেজ করতে হবে, সারা Bangladesh cash on home delivery. Minimum order করতে হবে 6 পিস, কোনো ধরনের অগ্রিম দিতে হবে না অর্ডার করতে। আর সরাসরি যদি কেউ নিতে চান আসতে হবে নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার জি, এটাও কিন্তু হলুদের মধ্যে পিঙ্ক কালারের কন্ট্রাস্ট করা, মাত্র 490 টাকা।
জি, ইয়েলো আর পিঙ্কের ভিতরে মাত্র 490 টাকা,
আরো একটি ভাইরাল চান্দেরি শাড়ি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়।
মাত্র 490 টাকা,
দর্শকদেরকে আরেকটু খুলে যদি এটা দেখাই, এটাও কিন্তু খুবই অসাধারণ শাড়ি, ভাইরাল চান্দেরি শাড়ি মাত্র 490 টাকায়।
490 টাকা।
চান্দেরি সিল্কের আরো একটি শাড়ি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়।
জি, মাত্র 490 টাকা।
জি, এটাও কিন্তু অসাধারণ একটি শাড়ি, ব্লুর মধ্যে লালের কন্ট্রাস্ট, লাল নীল কন্ট্রাস্ট করা একটি শাড়ি। এটাও কিন্তু একদমই অসাধারণ এবং আপডেট কালেকশন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়।
জি, মাত্র 490 টাকা।
জি, ব্লুর মধ্যে কিন্তু এটাও সি গ্রিনের কন্ট্রাস্ট করা ভাইরাল চান্দেরি শাড়ি। যদি আঁচলটা দেখাই, আঁচল এবং বডি, বডি সি গ্রিন colour এবং আঁচল হলো ব্লু কালার।
জি,
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়।
490 টাকা, মাত্র 490 টাকা,
এটাও কিন্তু রংধনু চান্দেরি শাড়ি, রংধনুর মধ্যে কিন্তু দেখেন অসাধারণ একটি কালেকশন, খুবই বর্তমান সময় সবচেয়ে ভাইরাল শাড়ি এটা। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। দর্শক, শুধু চান্দেরি নয়, যদি আমরা যে কোনো ধরনের মাদুরাই শাড়ি দেখাই, আর মাদুরাই শাড়ি আছে, মাদুরাই আছে 400 টাকায়, মাত্র 400 টাকায় মাদুরাই গঙ্গা যমুনা শাড়ি।
মাত্র 490 টাকা।
মাদুরাই শাড়ি আছে কিন্তু মাত্র 490 টাকায়। 490 টাকায় ভাইরাল মাদুরাই শাড়ি আপনারা পেয়ে যাবেন। পপকর্ন খেস শাড়ি, তাছাড়া আপনারা পেয়ে যাবেন হলো চুমকি শাড়ি পেয়ে যাবেন মাত্র 230 টাকায়। যদি একটা চুমকি শাড়ি দেখাই, এই যে চুমকি শাড়ি দেখাচ্ছি, চুমকি শাড়ি কিন্তু অনেক কালার ভ্যারাইটি রয়েছে। চুমকি শাড়ি আছে, তারপরে মাদুরাইয়ের মধ্যে অনেক কালার আছে, রংধনু গ্রামীণ চেকের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো দর্শক যদি সরাসরি নিতে চান আসতে হবে আমাদের শোরুম নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 3-37, 3-38, 3-11, 3-12। ধন্যবাদ, আমাদের পাশেই থাকবেন।